আসসালামু আলাইকুম। আমি একজন কৃষক। আমি বিশেষ করে আম বাগানের মধ্যেই ফসল, কৃষি ফসল করি। তার মধ্যে আপনার এই সরিষা একটা। গত বৃষ্টির পর জমিতে রস ছিল, এই রসের মধ্যেই আপনার ডিএপি, ইউরিয়া এগুলো অল্প কিছু সার ছিটে দিয়েই জমি চাষ করেই সরিষা ছেড়ে দিয়েছি, এতটুকুই শেষ। এইটা আমার বিশ বিঘা একটা প্লট আমের বাগান। এই আম বাগানে আপনার এই সরিষা হচ্ছে টরি সেভেন জাতের সরিষা। আল্লাহর রহমতে আমার সরিষা মোটামুটি এখন ভালো দেখা যাচ্ছে। তো আশা করা যায় গত বছরের তুলনায় এবার ফলন ছয় সাত মধ্যে হওয়ার সম্ভাবনা আছে, সেচ ছাড়াই, বিনা সেচে।
বিনা সেচে না?
হ্যাঁ, বিঘা প্রতি আপনার উম ছয় মনে যদি হয় তো তিন হাজার টাকা মন ধরলেও আপনার তিনশো আঠারো আঠারো বিশ হাজার টাকা বিঘাতে আসবে। সরিষা বিনা সেচ সরিষা একবারও সেচ দেয়নি, তো আপনার শুধু স্প্রে দিয়েছি কীটনাশক, পিজিআর আর ছত্রাকনাশক।
তো আপনার ছয় মণ যদি হয় সেক্ষেত্রে বিঘা প্রতি প্রফিট কিরকম হবে?
বিঘা প্রতি আপনার খরচ বাদ দিয়ে পনেরো ষোলো হাজার টাকা থাকবে।
খরচ বাদ দিয়ে বিঘা, তাহলে এখানে আপনার বিশ বিঘার প্লট,
খরচ বাদ দিয়ে, হ্যাঁ। বিশ বিঘার প্লট, হ্যাঁ,
মাত্র আশি দিনের একটা ফসল,
আশি দিনের ফসল, হ্যাঁ।
তাহলে টোটাল প্রফিট তো মেলা হচ্ছে,
প্রফিট মেলায়, সেচ খরচ কম আপনার, বিনা সেচ, সেচ লাগে না তো, বিনা সেচে, সেচ ছাড়াই।
বিনা সেচে।